BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা টেকসই পলিমার নিয়ে কিছু কথা বলবো। টেকসই পলিমার নবায়নযোগ্য জৈব পলিমার থেকে উন্নত উপকরণ। নবায়নযোগ্য জৈব পলিমার হলো প্রকৃতি বা জীবন্ত উৎস, যেমন উদ্ভিদ, প্রাণী, অণুজীব থেকে প্রাপ্ত পলিমার, যা পুনরায় তৈরি করা সম্ভব এবং সাধারণত জৈবিকভাবে পচনশীল। এগুলি পরিবেশ বান্ধব এবং জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমায়। প্রধান উদাহরণ হলো সেলুলোজ, স্টার্চ, কাইটিন, প্রোটিন এবং পিএলএ বা পলিল্যাকটিক অ্যাসিড। প্যাকেজিং শিল্প, বিশেষ করে প্লাস্টিকের বিকল্প, কৃষি শিল্প, চিকিৎসা, সার্জিক্যাল সুতা, ঔষধের ক্যাপসুল এবং টেক্সটাইল শিল্পে এগুলি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। নবায়নযোগ্য জৈব পলিমার ব্যবহারের সুবিধা হলো এগুলি পরিবেশের ক্ষতি না করে মাটিতে মিশে যায় এবং টেকসই বা সাস্টেইনেবল। ঐতিহ্যবাহী প্লাস্টিকের পরিবর্তে, বিশেষ করে একক ব্যবহার বা সিঙ্গেল ইউজ প্লাস্টিক হিসেবে এই পলিমারগুলো পরিবেশ সংরক্ষণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ১৯৫০ সাল থেকে আনুমানিক ৮.৩ বিলিয়ন মেট্রিক টন পলিমার উৎপাদিত হয়েছে, যার ফলে ৫.৮ বিলিয়ন মেট্রিক টন বর্জ্য তৈরি হয়েছে। এর মধ্যে মাত্র ৯% থেকে কম বর্জ্য পুনর্ব্যবহার করা হয় এবং আরও ১২% জ্বালানির জন্য পুড়িয়ে ফেলা হয়। ক্রমবর্ধমান বিশ্ব জনসংখ্যা এবং জীবনযাত্রার মান বিবেচনা করে টেকসই পলিমারের সহজলভ্যতা এবং প্রয়োগ উন্নত করার প্রয়োজনীয়তা বাড়ছে। তো টেকসই বলতে কি বোঝায়? টেকসই উপকরণগুলি হলো নবায়নযোগ্য ফিডস্টক, কাঁচামাল বা উপাদান থেকে প্রস্তুত, উৎপাদনের সময় কম বর্জ্য উৎপাদন করে, উৎপাদন এবং ব্যবহারে অনবায়নযোগ্য শক্তি কম ব্যবহার করে, কার্বন পদচিহ্ন বা কার্বন ফুটপ্রিন্ট কমায়, অনুকূল জীবনচক্র বা লাইফ সাইকেল, ভোক্তাদের চাহিদার জন্য খুবই কার্যকর, গ্রিন কেমিস্ট্রি বা সবুজ রসায়নের ১২টি নীতি অনুসরণ করে। পলিমার বর্জ্য ব্যবস্থাপনা এবং স্থায়িত্বের দিক থেকে আমরা এখন কোথায় আছি? ২০২৫ সালে বিশ্বব্যাপী উৎপাদনের মাত্র ২% পলিমার ছিল জৈবভিত্তিক পলিমার। সর্বাধিক এবং বহুল ব্যবহৃত জৈবভিত্তিক পলিমারগুলির মধ্যে রয়েছে জৈব-পিইটি বা পলিএথিলিন টেরেথ্যালেট, যেখানে কেবল এথিলিন গ্লাইকল উপাদানটি জৈবভিত্তিক। পলিমারের বাকি উপাদান টেরেথ্যালিক অ্যাসিড মনোমার ঠিকই জীবাশ্ম জ্বালানি থেকে আসা। জৈব-পিই বা পলিএথিলিন চিনির বা বায়োইথানলের গাঁজনের মাধ্যমে প্রস্তুত হয়। পলিল্যাকটিক অ্যাসিড বা পিএলএ এখন পর্যন্ত সর্বাধিক বাণিজ্যিক সাফল্য লাভ করতে পেরেছে। চিনির গাঁজন করে ল্যাকটিক অ্যাসিড তৈরি করা হয়, যার ফলে কম আণবিক ওজনের পিএলএ তৈরি সম্ভব।
ল্যাকটিক অ্যাসিডের ডাইমার, যেটা ডিহাইড্রেশন করে তৈরি করা হয়, সেই ডাইমার থেকে রিং ওপেনিং পলিমারাইজেশনের মাধ্যমে পিএলএ প্রস্তুত করা হয়। পলিমারের জীবনচক্র মূল্যায়ন থেকে পিইটি এবং পলিপ্রপিলিনের তুলনায় পিএলএ এর অবস্থান অনেক ভালো। পিএলএ এর সমস্যা হলো সীমিত পরিমাণে হলেও কিছু জৈব অপচয় হয়, খরচ বেশি, হাইড্রোলাইটিক বা পানিতে স্থায়িত্ব কম, কম শক্তি ও ভঙ্গুরতা। তবে অন্য পলিমারের সাথে ব্লেন্ডিং বা মিশ্রণের মাধ্যমে কিছু সমস্যা কাটিয়ে ওঠা যায়। তাহলে টেকসই পলিমারের জন্য আর কি কি বিকল্প আছে? লিগনোসেলুলোজ বলতে উদ্ভিদের শুষ্ক পদার্থ বা জৈব বস্তুকে বোঝায়, যাতে লিগনোসেলুলোজিক জৈব বস্তু থাকে। জৈব জ্বালানি উৎপাদনের জন্য এটি পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায় এমন কাঁচামাল। এটি দুই ধরনের কার্বোহাইড্রেট পলিমার যেমন সেলুলোজ এবং হেমিসেলুলোজ ও লিগনিন নামক একটি সুগন্ধিযুক্ত পলিমার দ্বারা গঠিত। উদ্ভিদের শুষ্ক পদার্থ বা জৈব বস্তু হলো পলিমার উৎপাদনের জন্য একটি টেকসই উপকরণ এবং টপ ডাউন পদ্ধতিতে মনোমারের জন্য একটি সম্ভাব্য কাঁচামাল। এটি মূলত সেলুলোজ 40 থেকে 60%, হেমিসেলুলোজ 10 থেকে 40%, লিগনিন 15 থেকে 30%। তবে এইসব উপাদান কাঁচামাল বা উপাদানের উপর নির্ভর করে, জৈব উপাদানের উপর নির্ভর করে। সেলুলোজ এবং হেমিসেলুলোজ অক্সিজেন সমৃদ্ধ, তবে লিগনিন সুগন্ধিযুক্ত পলিমার। এই উপকরণগুলি নিয়ে সরাসরি কাজ করা কঠিন, তবে টপ ডাউন পদ্ধতি অনুসরণ করে এই উপকরণগুলিকে রূপান্তর করা হলে সেখান থেকে বিপুল সংখ্যক দরকারি পণ্য ও রাসায়নিক সরবরাহ করা যেতে পারে। সেলুলোজিক বায়োমাসের অ্যাসিড অনুঘটকের মাধ্যমে রূপান্তর করে বিভিন্ন শ্রেণীর দরকারি উপকরণ তৈরি করা যায়। হাইড্রোলাইসিসের পরিমাণ নিয়ন্ত্রণ করে এর মাধ্যমে বিভিন্ন শ্রেণীর যৌগ সরবরাহ করা সম্ভব। পলিমার তৈরির উপকরণের জন্য এই উপগ্রুপগুলির প্রতিটি তখন তাদের নিজস্ব প্রয়োগ এবং নতুন পলিমার বা পণ্য তৈরি করতে পারে। তো লিগনিন সুগন্ধযুক্ত যৌগের বা ফিনলিক ডেরিভেটিভের কয়েকটি নবায়নযোগ্য উৎসের মধ্যে একটি। এগুলি বেশিরভাগই শক্তি উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। বার্ষিক উৎপাদিত লিগনিনের পরিমাণ প্রায় 70 টন এবং এর 98% পর্যন্ত জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। উচ্চ তাপে অনুঘটক বা এনজাইমের মাধ্যমে লিগনিনের ডিপলিমারাইজেশন করা হলে বেশ কিছু কাঁচামাল বা উৎপাদনের উপাদান সরবরাহ করা যেতে পারে। তবে এই প্রক্রিয়াগুলি এখনো অর্থনৈতিকভাবে ভায়াবল নয় বা লাভজনক নয়। যেহেতু রাসায়নিক বা উচ্চ তাপে লিগনিন ভাঙ্গার প্রক্রিয়ার সময় এর কাঠামোগত অবক্ষয়ের শিকার হয়, তাই লিগনিনকে ভেঙে ছোট করা এবং ডিপলিমারাইজেশন প্রক্রিয়া একসাথে করার চেষ্টা করা হয়েছিল।
ফিনোলিক ডেরিভেটিভের ব্যবহার। মনোহাইড্রোক্সি ফিডস্টকগুলিকে মেথাক্রিলেট, অ্যাক্রিলামাইড এবং ভাইনাইল ইথারে রূপান্তর করা সম্ভব। পলিয়েস্টার বা পলিইউরিথেনের জন্য সরাসরি ব্যবহৃত ডাইফাংশনাল মনোমার তৈরি করা যায়। এছাড়া এগুলিকে বিসফেনলে এর বিকল্প হিসেবে রূপান্তরিত করা যায়। একটি অনুঘটক প্রক্রিয়ায় ফ্র্যাকশনেশনের মাধ্যমে লিগনিনকে লিগনোসেলুলোজিক বায়োমাস থেকে বিভিন্ন দ্রাবক, প্রধানত অ্যালকোহল দিয়ে নিষ্কাশন করা হয় এবং একই সাথে ডিপলিমারাইজেশন করা হয়। ডিপলিমারাইজেশন প্রক্রিয়ায় একটি রিডক্স অনুঘটক ও হাইড্রোজেন সোর্স ব্যবহার করা হয়, যার ফলে ফিনোলিক মনোমার, ডাইমার এবং অলিগোমার সমৃদ্ধ লিগনিনের তেল পাওয়া যায়। সেলুলোজ বা হেমিসেলুলোজ থেকে চাপ সংবেদনশীল আঠালো পদার্থ তৈরি করা হয়েছে। চাপ সংবেদনশীল আঠালো, প্রেসার সেন্সিটিভ অ্যাডহেসিভ শিল্প কৃষি উপজাত আইসোসরবাইড ভিত্তিক পলিমার থেকে অনেক উপকার পেয়েছে। জৈব মনোমার দিয়ে পেট্রোলিয়াম ফিডস্টকের পরিপূরক করা পিএস এর স্থায়িত্ব উন্নত করার একটি গুরুত্বপূর্ণ দিক। উদাহরণস্বরূপ, ডাইমারাইজড ফ্যাটি অ্যাসিড এবং আইসোসরবাইডের মাধ্যমে প্রেসার সেন্সিটিভ অ্যাডহেসিভ উপকরণ প্রস্তুত করা হয়েছিল এবং কোনো কলাম ক্রোমাটোগ্রাফির প্রয়োজন ছাড়াই সাধারণ বিকারক ব্যবহার করে অ্যাসিটাইলেটেড অ্যাক্রাইলিক আইসোসরবাইড প্রস্তুত করা সম্ভব। লিগনিন থেকে চাপ সংবেদনশীল আঠালো পদার্থ তৈরি। কাঁচা জৈব বস্তুর ডিকনস্ট্রাকশন থেকে সরাসরি প্রাপ্ত রাসায়নিক থেকে উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন চাপ সংবেদনশীল আঠালো বা পিএসএ তৈরি করা হয়েছে। জৈব বস্তু থেকে প্রাপ্ত মনোমার পপলার কাঠের ডিপলিমারাইজেশন, তারপরে ন্যূনতম পরিশোধন করে দুটি সুগন্ধযুক্ত যৌগ তৈরি করা হয়। তারপরে সেগুলিকে অ্যাক্রিলেট বা মেথাক্রিলেট গ্রুপের সাথে যুক্ত করে মনোমার তৈরি করা হয়েছিল, যা সহজেই পলিমারাইজ করা যেতে পারে। এভাবে উচ্চ তাপমাত্রা সহ্য করতে পারে এবং শক্তিশালী তাপীয় স্থিতিশীলতা সহ বিভিন্ন পলিমারিক উপাদান পাওয়া যায়। বিশেষ করে অন্যান্য জৈবভিত্তিক বিকল্পগুলির তুলনায় এই প্রক্রিয়ায় প্রাপ্ত পলিমারের বৈশিষ্ট্য অনেক ভালো। পলিমারের একটি প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয়েছিল, যার ফলে পিএসএ তে কোনো ট্যাকিফায়ার বা প্লাস্টিসাইজার যোগ না করেই সেগুলিকে স্টেনলেস স্টিলের সাথে চমৎকার বন্ডিং প্রদর্শন করতে দেখা যায়।
জৈব পচনশীল গরম গলিত আঠালো বা hot melt adhesive, polylactic acid এবং পলিক্যাপ্রোল্যাকটন এর হট মেল্ট অ্যাডহেসিভ বা গরম গলিত আঠালো দ্রব্য তৈরিতে ব্যবহার করা হয়েছে, তবে এগুলি ক্ষয়প্রাপ্ত হওয়ার ঝুঁকি থাকে। পলিমারের চূড়ান্ত বৈশিষ্ট্যগুলিকে সুরক্ষিত করার জন্য সঠিক কো-মনোমার বা সহমনোমার ব্যবহার করা হলে এর বৈশিষ্ট্য আরো উন্নত করা সম্ভব। গবেষকরা পিবিএস বা পলিবিউটিলিন সাকসিনেট বিকল্প হিসেবে ব্যবহার করে খুবই ভালো ফল পেয়েছেন। বিজ্ঞানীরা দেখেছেন যে পলিয়েস্টার এর পোলারিটি উন্নত করতে আইসোসরবাইড ব্যবহার করা যেতে পারে, যার ফলে পলিমারগুলি উচ্চ তাপ সহনশীলতা বাড়ে এবং অবক্ষয় তাপমাত্রার মান 350 ডিগ্রির বেশি দেখা যায়। পলিমারের গড় আণবিক ওজন 61 থেকে 95 কেজি পার মোল পাওয়া গেছে। উন্নত উৎপাদন প্রক্রিয়ায় সেলুলোজের ব্যবহার, 3D প্রিন্টিং বা এডিটিভ ম্যানুফ্যাকচারিং বর্তমানে একটি অত্যন্ত দ্রুত বর্ধনশীল প্রযুক্তি, যা বিশ্বজুড়ে উৎপাদন শিল্পে বিপ্লব ঘটাচ্ছে। উন্নত উপাদান, দ্রুতগতির প্রিন্টিং এবং সাশ্রয়ী উৎপাদন খরচের কারণে স্বাস্থ্যসেবা, মহাকাশ গবেষণা, অটোমোটিভ এবং নিত্য ব্যবহার্য পণ্য তৈরিতে 3D প্রিন্টিং এর ব্যবহার বাড়ছে। 2025 থেকে 30 সালের মধ্যে এই বাজার কয়েক গুণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সেলুলোজ অ্যাসিটেট ব্যবহার করে টেকসই 3D প্রিন্টিং। শুধু সেলুলোজ দিয়ে 3D প্রিন্টিং এ সফলতা অর্জন করা গেছে, তবে বিভিন্ন দ্রাবকে সেলুলোজের দ্রাব্যতা কম থাকার কারণে এটি ব্যবহার করা কঠিন। অপরদিকে 3D প্রিন্টিং এ সেলুলোজ অ্যাসিটেট অনেক বেশি পরিমাণে ব্যবহার করা সম্ভব। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে সেলুলোজ অ্যাসিটেট এর জৈব অপচয় এবং 3D printed অংশগুলিতে জৈব রাসায়নিক কার্যকারিতা তৈরির সম্ভাবনা। লিগনোসেলুলোজিক জৈব বস্তু থেকে প্রাপ্ত উপকরণের 3D প্রিন্টিং থেকে টেকসই উপকরণগুলি কিছুটা মনোযোগ আকর্ষণ করেছে। উদাহরণস্বরূপ, লিগনিন নাইলন কম্পোজিটগুলি টেকসই 3D প্রিন্টিং করা গেছে। উচ্চ তাপমাত্রার উচ্চ সান্দ্রতা বা ভিসকোসিটি এবং পচনের কারণে লিগনিনের 3D প্রিন্টিং অত্যন্ত কঠিন, তবে গবেষকরা সাফল্যের সাথে লিগনিন ও নাইলনের কম্পোজিট দিয়ে 3D প্রিন্টিং করেছেন। টেকসই পলিমারের জগৎ ক্রমবর্ধমান এবং গবেষণা ও শিল্পের প্রয়োগের জন্য গবেষকদের জন্য একটি অনুপ্রেরণার জায়গা। সেলুলোজ এবং হেমিসেলুলোজ বিভিন্ন ধরনের টেকসই অক্সিজেন সমৃদ্ধ উপজাত বা কাঁচামালের উৎস, যেখানে অ্যাসিড অনুঘটক বা অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেনের পরিমাণ নিয়ন্ত্রণ করা যেতে পারে। লিগনিন সুগন্ধযুক্ত ফিনোলিক এবং অন্যান্য অ্যালকোহলের উৎস, যদিও এর তৈরির প্রক্রিয়া এখনো প্রযুক্তিগত ও অর্থনৈতিকভাবে চ্যালেঞ্জিং।
সাম্প্রতিক অনেক উদাহরণে চাপ সংবেদনশীল বা প্রেসার সেন্সিটিভ এবং গরম গলিত আঠালো বা হট মেল্ট অ্যাডহেসিভ তৈরিতে আইসোসরবাইড এবং লিগনিন ভিত্তিক ফিনোলিকের মতো টেকসই জৈব উপজাত ব্যবহারের সম্ভাব্যতা বাড়িয়েছে। সেলুলোজকে কিছুটা পরিবর্তিত করে এবং লিগনিনকে অন্যান্য পলিমারের সাথে মিশ্রণের মাধ্যমে সরাসরি 3D মুদ্রণও সম্পন্ন হয়েছে। এসব গবেষণা জৈব বস্তু ভিত্তিক পলিমার প্রস্তুতি এবং সেগুলোর প্রয়োগের ক্ষেত্রে বেশ কয়েকটি পথ উন্মুক্ত করেছে। Thank you.